নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সরাসরি সেই সাবজেক্টে চলে যায়। সেটা হচ্ছে যে গ্রহকে নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে কেতু। কথাই আছে কেতু এমন একটি গ্রহ যে কিনা মানে ধনের ধনকুবের যাকে বলা হয়। কেতু মানে হার্ট। আমাদের শরীরে সাধারণত দুটো পার্ট হয়, একটা মাথা আর একটা বডি। আমরা যদি গলাটাকে কেটে দিই, ওপরের পার্টটা রাখি, তাহলে এই পোর্শনটা হচ্ছে রাহু, আর ঠিক নিচের পার্টটা অর্থাৎ গলার নিচের দিকটা, এটা হচ্ছে আমাদের কেতু। এবারে কেতুর কি থাকে? হার্ট, হৃদয়। এইসব মানুষরা বেশি হৃদয় দিয়ে চলতে ভালোবাসেন, কারণ এদের মস্তিষ্ক থাকে না। এবং হৃদয় দিয়ে চলে যদি কেউ খুব সৎ হন, তাহলে তার কিন্তু অর্থ লাভ মারাত্মক হতে পারে। সৎ হন মানে কেউ ধরুন দু নম্বরই করছেন, কেউ কয়লার ব্যবসা করছেন, মানে কি বলে ওই আনঅথরাইজড জায়গা থেকে কয়লা তুলে বিক্রি করছেন, সেই ব্যবসাটা করছেন, সেটা অনেস্টির সঙ্গে করছেন, মানে আপনি আপনার টিমের সঙ্গে ঠিকঠাক আছেন, তাহলেও আপনি কিন্তু আপনার জায়গায় রিচ করবেন। কোটি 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 টাকা হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কথাই আছে কি জানেন, খনার বচন, যদি কারো লগ্নে কেতু থাকে, লগ্নে যার গলা কাটা সঙ্গে থাকে শতেক বেটা, এটা হচ্ছে রাহুর ক্ষেত্রে। আবার কেতুর ক্ষেত্রে যদি আসে, সেটা হচ্ছে লগ্নে যার কেতু সোনায় বাধায় সেতু। অর্থাৎ সে অনেক কিছু জীবনে বিল্ড আপ করতে পারে, তৈরি করতে পারে। কেতু যদি কারোর খুব খারাপ হয়, সে বারবার আইনি ঝামেলায় পড়ে, তার সাংসারিক জীবন বারবার ব্যতিব্যস্ত হয়, বারবার দুঃখ পেতে হয়, অনেকবার ডিভোর্স হতে পারে, বিবাহ বিচ্ছেদ হতে পারে যদি কারোর কেতু ঠিক না থাকে। সরি, ঠিক না থাকে বলাটা ভুল, কেতু যদি কারোর ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ ঠিকঠাক কাজ না করে। আমাদের কাজ হচ্ছে গ্রহরা যাতে ঠিকঠাক কাজ করে সেই পথে নির্দেশিত করা।
হ্যাঁ, তার মানে এটা মনে করবেন না যে Astrology আপনাকে 100% সারিয়ে দেবে। কেউ বলে না বুক চাপড়ে বলছে 100% ঠিক করবে, 100% বলে পৃথিবীতে কিছু হয় না। হয় কি না? আপনি ডাক্তারবাবুর কাছে গেছেন, ডাক্তারবাবুকে দেখিয়েছেন, আপনার জ্বর হয়েছিল, অসুখ হয়েছিল, আপনি সেরে গেছেন, ওষুধ খেয়েছেন। ডাক্তারবাবু কোনো জায়গায় কি আপনাকে লিখে দেবেন যে আপনার সারা জীবনে আর অসুখ হবে না? তাহলে তো তার ডাক্তারি শাস্ত্রই চলে যাবে। দেখুন, আমি খুব স্পষ্ট বক্তা মানুষ, আমি স্পষ্ট বলতেই ভালোবাসি। একজন ডাক্তারের চেম্বারে যদি আপনি একবার যান, সারা জীবনে আপনার যদি আর কোনো রোগ না হয়, তাহলে তো তাকে দরজা জানলা বন্ধ করে ঘরে ঘুমোতে হবে, তারা রোজগার হবে না। এবং আমি একজন Astrologer, আপনি এসেছেন কোনো সমস্যা নিয়ে, আপনার সেই সমস্যার সমাধান করে দিলাম। ধরুন আপনার চাকরি হচ্ছে না, আপনার ব্যবসা হচ্ছে না, আপনার বিয়ে হচ্ছে না, আমি ঠিক করে দিলাম। এরপরে আপনার সন্তানের পড়াশুনো ঠিকঠাক হচ্ছে না, সেটাও আপনার ওই ওষুধে হয়ে যাবে, সে কথার তো মানে নেই। আপনার বাড়ি হচ্ছে না, আপনার গাড়ি হচ্ছে না, আপনার প্রমোশন হচ্ছে না, আপনার ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, না, সব কিছুই তো আলাদা। তাই ওই মিথ্যে কথা বলে তো দুদিন টিকে থাকা যায়, তারপরে তো আর হয় না, না? এটাই হচ্ছে আমার কথা। তাই কেতুকে যদি ঠিকঠাক করতে হয়, তাহলে কেতুর বীজ মন্ত্র আপনাকে 108 বার করে জপ করতে হবে। এটা একটা সলিউশন দিচ্ছি আপনাদের। যে কোনো জায়গায় পঞ্জিকা কিনে নেবেন, পঞ্জিকা কিনে তাতে কেতুর বীজ মন্ত্র রয়েছে, 108 বার করে জপ করবেন, আপনার ব্যবসার ডেভেলপমেন্ট হতে বাধ্য, আপনার সংসারে সুখ আসতে বাধ্য, আপনি জীবনে উন্নতি করতে বাধ্য, অন্তত অনেকটা দূরে গিয়ে যাবেন। তারপরেও যদি দেখেন কিছু হচ্ছে না, কারণ আমি এটা সর্বজন বিদিত, মানে সবার জন্য আমি এই প্রেডিকশন করছি, it's a general prediction. 100 জনের যে 100 জনের মিলবে সে কথার কোনো মানে নেই। তার জন্যই আপনাকে সঠিক Astrologer, যিনি ভালো palmist, যিনি হাতটা বোঝেন, যিনি চার্টটা বোঝেন, কারোর ডেট অফ বার্থের ঠিক নেই, টাইম অফ বার্থের ঠিক নেই, তারা যদি সঠিকভাবে দেখান, সঠিকভাবে ঠিক করে নেন, তাহলে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে বাধ্য। এটা মাথায় রাখবেন, এবং এটা হবেই হবেই হবেই। এটা তো আমার ওয়ারেন্টি না, গ্যারেন্টি। আবার কেতু যাদের ভালো তারা সাধারণত ওই খনিজ প্রোডাক্ট এসবের ব্যবসা করেন। যাদের কেতু ভালো হয় তারা রাজনীতিতে অনেক দূর যেতে পারেন। যাদের কেতু ভালো হয় তারা ইন্ডাস্ট্রি করতে পারেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারেন। দেখছেন যে আপনার এলাকায় একজন মানুষ, একটি ছেলে, আপনি ধরুন আপনার বয়স হয়ে গেছে, তার নুন আনতে পান্তা ফুরোতো, টালির চাল দিয়ে আলো ঢুকতো, সে ঠিকমতো খেতে পেত না।
আজকে তার অবস্থা ওরে বাবার এসে ফুলে ফেঁপে লাল। কেন জানেন? Due to Ketu. কার কখন লাক বদলাবে এটা তো গ্রহ ঠিক করবে, কার কখন টাইম আসবে সেটা তো গ্রহ ঠিক করবে। তাই তার জন্য দরকার সঠিক প্রতিবিধান, সঠিক আচার, এবং যে মন দিয়ে চলে তাকে সে মনের সঙ্গে চলতে হয়। আপনার বারবার প্রেমে আঘাত, কেতু। আপনার সংসার ঠিক হচ্ছে না, কেতু। আপনার বিবাহতে বাধা, কেতু। যে কোনো কাজ করতে যাচ্ছেন যোগাযোগে বাধা, কেতু। সব কিছুর সলিউশন অতি অবশ্যই সৌভাগ্য সমৃদ্ধিতে দেওয়ার চেষ্টা করব। সলিউশন দিয়েও দিয়েছি অলরেডি। তাই আপনাদেরকে অতি অবশ্যই এই নিয়মগুলো মেনে চলতে হবে। যদি মেনে চলেন, প্রতি শনিবার মঙ্গলবার নিরামিষ খান এবং 108 বার করে কেতুর বীজ মন্ত্র জপ করেন, দেখবেন অনেকটা ঠিক হয়ে গেছেন, জীবনের মানেটা অনেক দূর পরিবর্তন হয়ে গেছে, নয় কি? করে আপনারা আমাকে জানাবেন, কমেন্ট বক্সে প্লিজ লিখবেন। আর যদি প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে চ্যানেলটি প্লিজ ভুলবেন না। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830092045 এবং আরও। আপনারা আপনাদের চ্যানেল সৌভাগ্য সমৃদ্ধির সঙ্গে সৌভাগ্যের সিঁড়ি দিয়ে সত্যি সত্যি সমৃদ্ধির বাগানে পৌঁছুন, অনেক শান্তি পান, জীবন অনেক উন্নতি করুন। God bless you. Bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।